যে যার যেখানে থাকবে, সে তার পিছনে থাকবে, ঠিক আছে? কেউ কারোর ওভারটেক করা কেউ কারোর ওভারটেক করা।
কথা বলো বাপিদা, তোমার কোটা পূরণ করে দিল।
একদম, একদম।
আমি তো কোথায় আছি?
2 ঘন্টা পরে শুকিয়ে যাবে।
তোলো, ফটো তোলো।
না, এটা আমার বানাইছি নিজে হাতের কাজ।
না, দাঁড়া, এখন সবাই শান্তি হোক, এই তো এলাম।
আমার কাছে না, না।
হ্যাঁ, একটা নেই, একটা নেই।
আমার কাছে না।
একটা নেই।
আমার কাছে না, আমার কাছে না।
না, না, না।
আমার দুজনের কাছে না।
দুটো কি করবো আমি, এক দুটো নিয়ে একা মানুষ।
না,
একটা নেই, আমি নেই, তোকে দিচ্ছি। ধর, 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 এটা ধর।
এটা নিলে নাকি?
হ্যাঁ, এটা নিলাম।
কত কত বলেছে?
ওটা 20 টাকা বলেছে।
ঠিক আছে।
বাচ্চারা।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, নো প্রবলেম।
শুকিয়ে যাবে, নিয়ে যেতে যেতে ভাই শুকিয়ে যাবে আমরা।
শুকালেও প্রবলেম না, যত
ফার্স্ট গিয়ারে, ফার্স্ট গিয়ার।
গাড়ি ফার্স্ট গিয়ারে চলে নামো, ইঞ্জিন ব্রেকিং সিস্টেমে নামো। দেখছো আমাদের সব রাইডাররা দেখো, সব প্রো রাইডার, আমাদের সব প্রো রাইডার। এইখানে ওইখানে ওইখানে সব প্রো রাইডার আমাদের।
বাদিকে।
হ্যাঁ, ইয়ং ছেলেদের জন্য।
হ্যাঁ, আর না না, মানে ক্যাপাসিটিটা ঠিক ক্যাপাসিটিটার মধ্যে হচ্ছে না, হচ্ছে না, ছেলে খেলার মধ্যে হচ্ছে। একটা সিস্টেম নেই। আমরা দীর্ঘ আমরা রাস্তায় অন্ধকারে গাড়ি চালাতে অভ্যস্ত নই। যাবে, কিন্তু আমি সেই টাইম নষ্ট করবো কেন আগে থেকে?
ঠিক। হ্যাঁ, আমি এসেছি যাদবপুর থেকে। হ্যাঁ।
ওটা সরকার থেকে ব্যান করা আছে, সরকার থেকে ব্যান করা আছে।
সবুজ দ্বীপে নামতে দেবে না?
সবুজ দ্বীপের আলাদা প্যাকেজ আছে দাদা।
এখন ব্যান করে দিয়েছে, এখন 10-12 সাল হয়ে গেলে।
কি বলছেন দাদা?
বোর্ড একটা নিয়ে যাবে, আমাদেরটা একটা চাপা, একটা বোর্ড তুলে নেবে। আরো লোক
আছে। হয়ে গেল তো।
আমরা যাচ্ছি বোট রাইড করতে।
আপনার মিটে গেল। আর কারো নেই?
ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। নীড় ছোট, ক্ষতি নেই, আকাশ তো বড়। এ মন বলাকা মন, অজানায় রাও ভারী। চঞ্চল পাখা মেলে ধরো, ধরো।
এটা কিন্তু দেখতে ছোট লাগছে, অনেক বড় এরিয়া আছে। এই যে এই পাহাড়গুলোই কম বড় ছোট না, অনেক বড়।
প্রেসার আছে। এমনি পুকুরে যেমন জলে কোনো প্রেসার নেই, এখানে প্রেসার আছে, প্রচুর প্রেসার।
গর্ত আছে না, ভিতর দিকে টানে।
আর এই যে বিরাট জায়গাটা, এতে কিন্তু
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
সুখ দুঃখের আড়ালে তো, তারপরে?
<laughs> এই তো ভাসে জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে,
একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই তো চলার শেষ।
না, না।
নামবো, নামবো।
আমি ওই সবে চালিয়ে উঠছিলাম ভেসেলে।
আরে বাবা,
আর বড় ভেসেল যেগুলোতে লরি টরি সব
ও তো লোহার।
হ্যাঁ লোহার, এবার ও তো ইয়ে হচ্ছে না, মানে আমি দিয়ে এ দিতে পারছি না তো, নিচে দিয়ে তুলে আসছি এমনি করে।
হ্যাঁ, ব্রেক স্লিপ হবে। আমরা কলকাতায় বাইক চালাই, আমি 25 বছর বাইক চালাচ্ছি, কমসে কম 50 বার পড়েছি কলকাতায়।
20 টাকার জিনিস এমনি রিক্সি।
বাঁ দিকটা ওই ছাওয়াটাই, ওই পাশটা, ওইখানে দোকান লাগালে ভালো লাগে।
এই পাশে
লাগানোর সময় কি হবে?
ও হেভি গান চলছে কিন্তু।
ঠান্ডা আমরা যাবো
পানিতে ঘর আসমান।
যাওয়ার সময় বাইকটা 2 মিনিট ধরে দাঁড়িয়ে ছাওয়ায় দাঁড়িয়ে তারপরে কেন
15 টাকা।
নেট বেশি দেয়, ওই 339 না হলে আর 5G চলবে না, নাও খারাপ সামান।
ট্রেনের যে স্টেশনে যে জলগুলো তো 15 টাকা করে নেয় আইআরসিটিসিতে।
ফার্স্টে ফ্রি, যখন জিও সিম বেরোয় ফার্স্টে ফ্রি, রেট সব কিছু বেশি দিয়ে তারপরে আবার কমিয়ে দামটা বাড়িয়ে দেয়, লোকটা দিয়ে দেয় লোক।
হ্যাঁ।
এইটা বড় স্পিড বোট একটু।
এটা দেখতেও ভালো লাগছে, জলের ফ্লোটা বেশি।
ধীরে সুস্থ পারবে
হুম, এটা কোনো ট্যুর কোম্পানি হবে না।
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল।
হুম,
এইটার জন্য, এটা আসলো ঢেউটা।
ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ
হুম।
দ্বীপের মাঝখানে একটা ওয়াচটা দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে
এদিকে আসুন।
এটা ভিডিও হইতে লাগাইলো, ভিডিও দিনছিলে।
দাঁড়া ভিডিও।
কাজ করে যাচ্ছে ওইভাবে।
যে চালাচ্ছে সে ময়নিতা বাদ।
দাও, দিয়ে দাও। বাইকের মেলা বসেছে। এই ছেলে আর মা, দারুণ দারুণ।
এরকম করে গাছ দিয়ে নিয়ে যাবে আবার।
এই এক্সেল বাইক নিয়ে এই কাকু কাকিমা দেখুন কি সুন্দর। এক্সেল 100।
ইন্সপিরেশনের ব্যাপার, সবাই বেরোতে পারে না।
কতটা কতটা মনে জোর দুজনের। একদম একদম।